আসসালামু আলাইকুম, বাইক লাভারের পক্ষ থেকে আবারও হিউজ পরিমাণ স্টক নিয়ে চলে আসলাম। আমি adhin islam Amit. আপনারা যারা কম দামে ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল খুঁজছেন, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তাদের জন্য, কারণ আজকে পেয়ে যাবেন একদম সাশ্রয়ী মূল্যে স্পোর্টস মোটরসাইকেল, ক্রুজার মোটরসাইকেল সহ আরও অনেক অনেক মোটরসাইকেল। আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্পোর্টস মোটরসাইকেলের কালেকশন আছে। সিআরজেড কিন্তু তিনটা বাইক আছে। আমাদের কিন্তু অনেকদিন স্টকে সিআরজেড ছিল না। অনেক ভাইয়েরা বলছেন যে ভাইয়া সিআরজেড আসলে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য, কারণ আজকের যে সিআরজেড গুলো এত আপডেট কন্ডিশন এবং এত ফ্রেশ কন্ডিশন যে জাস্ট আসবেন, পেমেন্ট করবেন, নিয়ে যাবেন, কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। তিনটা সিআরজেড আছে, একটি লঞ্চিং জিপি আছে, দেখতে পাচ্ছেন R15 version 2। অনেকেই কিন্তু R15 version 2-র জন্য এতদিন নক দিয়েছেন। R15 version 2 available আছে, আছে GT XL, Pulsar NS, Fazer, 4V, Runner Bolt, Hero Honda Hunk সহ আরও অনেক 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 মোটরসাইকেল আছে। পালসার এস আছে, QA RKR 165 আছে, তারও ভার্সন 3, আরও একটি সিআরজেড, এছাড়া আছে কিন্তু কেপিআর, হুয়াজি এবং এন্ট্রেসার। তো কথা হচ্ছে দাম কত, যেহেতু কম বলেছি অবশ্যই কমে দেব। তো আমি যদি শুরু করি, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে কেপিআর 150, যার দাম পড়বে 1 লক্ষ টাকা। তো আজকের জন্য যেহেতু বলছি কমে দিব, এটা 98,000 টাকা হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন হুয়াজি। হুয়াজি এই গাড়িটা কিন্তু ক্রুজারের ভিতরে একটি বেস্ট মোটরসাইকেল, যেমন লুক তেমন এর পারফরমেন্স। দাম পড়বে মাত্র 90,000 টাকা। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে দুই সিআরজেড, এইচ পাওয়ারের সিআরজেড, 2021 সালের মডেল, খুব ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি গাড়ি, দাম পড়বে 1,30,000। এবং তার পাশে আছে QA RKR 165 এই মোটরসাইকেলটি, যার দাম পড়বে মাত্র 1,08,000 টাকা। যারা 13 জিবি ভার্সন 3 খুঁজছেন, ডুয়েল চ্যানেল ABS, digital meter সহ এই গাড়িটির দাম পড়বে 1,85,000 টাকা। এবং যারা R15 version 2 খুঁজছেন, খুবই চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশনের R15 version 3 পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকা হলে। এর ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। এই মডেলের R15-এর ইঞ্জিন আনটাচ পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। তো এটা গ্যারান্টি সহকারে বলবো, ইঞ্জিন আনটাচ এবং ইঞ্জিন পারফরমেন্স 100% বেটার আছে। জিটি এক্সেল এই গাড়িটা অলরেডি এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে। এবং NS 160 এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1 লাখ টাকা। গাড়িটার আউটলুক এতটা গর্জিয়াস আসলে বলে বোঝাতে পারবো না, সরাসরি এসে দেখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন লনসিন জিপি। লনসিন জিপি এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার মডিফিকেশন, স্টিকার গ্রাফিক করা, দাম পড়বে 1,08,000 টাকা।
এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে দুইটা সিআরজেড, এটার দাম পড়বে 1,25,000 এবং এটা 1,30,000 টাকা। তো এছাড়া আরও হিউজ পরিমাণ স্টক দেখতে পাচ্ছেন, বাইরে আছে ইয়ামা এন্টাসার মাত্র 75,000 টাকায় এবং আছে হিরো হোন্ডা হাঙ্ক মাত্র 85,000 টাকা, আছে রানার বোল্ট মাত্র 70,000 টাকা, 4B একদম ফ্রেশ কন্ডিশন, হিউজ পরিমাণ মডিফিকেশন, দাম 1,15,000, ইয়ামা ফেজার 1,05,000, পালসার এস আছে 90,000, ফেজার ভার্সন 2 আছে 1,05,000, আরটিআর আছে মাত্র 75,000 টাকায়, এস আছে 90,000 টাকায় এবং জিক্সার মনোটন মাত্র 1,12,000 টাকা। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার 4 নম্বর গল্লি সংলগ্ন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার 24 ঘন্টা খোলা, যে কোনো মোটরসাইকেল দিয়ে এক্সচেঞ্জ এবং ক্রয় করতে পারবেন আমাদের শোরুম থেকে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক লাভারের সাথে থাকবেন।